দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান ফিলিস্তিন যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি ইরানের।
প্রকাশ্যে ইরানে হামলার নিন্দা জানালেও যুদ্ধে ইসরায়েলকে সহযোগিতা করেছে সৌদি।
এবার ইসরায়েলের উপর চটেছে সর্ববৃহৎ মুসলিম দেশ। তুরস্কের খপ্পর থেকে বাঁচতে ইসরায়েলে ঝুঁকছে সিরিয়া। এবার বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো আগ্রাসন চালায় তবে তারা আরও কঠিন চপেটাঘাত খাবে। বৃহস্পতিবার তিন জুলাই প্রেস টিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রাহিম মুসাবি বলেন, গত মাসে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলার জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাদের পূর্ণ সক্ষমতা ব্যবহার করেনি। ইসরায়েল গত আগ্রাসনে ভারী পরাজয়ের মুখোমুখি হয়েছে। আমরা সতর্ক করছি, তারা যদি এমন ভুল পুনরায় করে তবে ইরানি জাতীয় সশস্ত্র বাহিনীর কাছ থেকে আরও কঠিন আঘাত পাবে। তিনি বলেন, দীর্ঘদিন ধরে ইসরায়েল ও তার মিত্ররা ইরানকে ক্ষতিগ্রস্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা পরমাণু ইস্যুকে অজুহাত বানিয়ে দেশটিকে বিভক্ত করার চক্রান্ত করছে। জেনারেল মুসাভি বলেন, ইসরায়েল যুদ্ধবিরতির অনুরোধ করেছে যাতে তারা নিজেদের পুনর্গঠিত করতে পারে। কিন্তু যদি যুদ্ধ নতুন পর্বে প্রবেশ করে এবং দীর্ঘস্থায়ী হয় তাহলে ইসরায়েলি দখলদাররা ইরানের এমন আচরণ দেখবে যা এখনও প্রকাশ করা হয়নি। তিনি বলেন, ইরান কখনই তার মৌলিক নীতিমালা থেকে সরে আসবে না। এই নীতিমালার মধ্যে রয়েছে ফিলিস্তিন ও তার জনগণের প্রতি অটল সমর্থন।
প্রকাশ্যে ইরানে হামলার নিন্দা জানালেও যুদ্ধে ইসরায়েলকে সহযোগিতা করেছে সৌদি। ইরানের সাথে সংঘাতে ইসরায়েলকে সহযোগিতা করেছিল সৌদি আরব। ইসরায়েলের সংবাদ মাধ্যম ইসরায়েল হায়মের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে বিস্ফোরক এই তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, প্রকাশ্যে ইসরায়েলি হামলার নিন্দা জানালো গোপনে প্রতিবেশী জর্ডান ও ইরাকে হেলিকপ্টার পাঠিয়ে তেহরানের ড্রোন ঠেকিয়েছে রিয়াদ। যদিও আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে সহযোগিতার কথা এখনও স্বীকার করেনি সৌদি। বারো দিনের সংঘাতে ইরান একা লড়াই করলেও অনেকেরই সহযোগিতা পেয়েছে ইসরায়েল। ইরানের ছোড়া মিসাইল ড্রোন ভূপাতিত করে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো পশ্চিমা দেশগুলো বন্ধুর মতোই খোলাখুলি পাশে দাঁড়িয়েছিল তেলআবিবের। মুসলিম দেশ জর্ডানের বিরুদ্ধেও রয়েছে ইরানের হামলা মাঝপথে ঠেকানোর অভিযোগ। তেহরানকে সরাসরি সহযোগিতা না করলেও সৌদি আরবকে শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে দেখা গেছে। কোনো উস্কানি ছাড়াই ইরানের ভূখণ্ডে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছিল রিয়াদ। সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালাতে দেয়া হবে না, দিয়েছিল এমন বক্তব্য। প্রকাশ্যে ইসরায়েলের হামলার নিন্দা জানানো সৌদি আরবের বিরুদ্ধে এবার উঠেছে গোপনে নেতানিয়াহু বাহিনীকে সহযোগিতার অভিযোগ। বিভিন্ন সূত্রের বরাতেই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে তেল আবিব ভিত্তিক গণমাধ্যম ইসরায়েল হায়ম। তাদের এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ছোড়া ড্রোন ঠেকিয়েছে সৌদি আরবের বিমান বাহিনী। প্রতিবেশী জর্ডান, ইরাক ও নিজ দেশের আকাশসীমায় হেলিকপ্টার মোতায়েন করে এসব বিস্ফোরক বোঝাই চালকবিহীন আকাশযান ধ্বংস করেছে তারা। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী বিমান বাহিনী সৌদি আরবের। অবশ্য দেশটির কাছে থাকা fighter jet, air defence system সহ বেশিরভাগ সমরাস্ত্রই ইসরায়েলের সবচেয়ে কাছের বন্ধু যুক্তরাষ্ট্রের দেয়া। এদিকে গাজায় একুশ মাস ধরে বর্বরতা চললেও ইসরায়েল বিরোধী জোরালো অবস্থান নিতে ব্যর্থ হওয়ায় সমালোচনার মুখে পড়তে হচ্ছে সৌদিকে।
এবার ইসরায়েলের উপর চটেছে সর্ববৃহৎ মুসলিম দেশ। ইসরায়েলি বিমান হামলায় বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়ার নাগরিক ডাক্তার মারওয়ান আল সুলতান নিহত হওয়ার ঘটনায় দেশটিতে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। দেশটির সংসদ সদস্যরা একে হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়ে ইসরায়েলকে আন্তর্জাতিক আইনের আওতায় আনার কথা বলছেন। আর এজন্য ইন্দোনেশিয়া সরকারকে আন্তর্জাতিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তারা। ডাক্তার মারওয়ান ছিলেন একজন খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ। তিনি ফিলিস্তিনের উত্তর গাজায় ইন্দোনেশিয়া পরিচালিত হাসপাতালের পরিচালক। তিনি দুই হাজার এক সালে পাকিস্তানের হায়দ্রাবাদে Liaquat Medical and Health Sciences বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। বুধবার দুই জুলাই উত্তর গাজার বেইত লাহিয়ায় তাদের অস্থায়ী বাসস্থানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় তিনি, তার স্ত্রী ও সন্তানরা নিহত হন। বেঁচে যাওয়া কন্যা লুবনা স্থানীয় গণমাধ্যমকে জানান, ক্ষেপণাস্ত্রটি সোজা তার কক্ষেই আঘাত হানে, যেখানে তিনি ছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় ও ইন্দোনেশিয়ার medical emergency rescue committee M E R C এর তথ্য মতে এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। বেইত লাহিয়ায় অবস্থিত ইন্দোনেশিয়া হাসপাতালটি গাজার অন্যতম বৃহৎ স্বাস্থ্যসেবা কেন্দ্র। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের বর্বর আগ্রাসন শুরু হলে এ হাসপাতালই প্রথম হামলার শিকার হয়। ইসরায়েলি হামলার মধ্যেও ডাক্তার মারওয়ান কখনও তার পোস্ট ছাড়েননি। তিনি একের পর এক বিমান হামলার মধ্যেও রোগীদের পাশে থেকে চিকিৎসা দিয়ে গেছেন এবং হাসপাতালের জরুরি সংস্কার কার্যক্রমও নিজ হাতে তদারকি করেন। এমইআরসি জানায়, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ইসরায়েলি ঘেরাও চলাকালে তিনি হাসপাতাল খালি করেন, তবে তা করেন রোগীদের নিরাপত্তা নিশ্চিত করার পর। ডাক্তার মারওয়ানের নির্মম হত্যাকাণ্ডে ইন্দোনেশিয়া জাতীয় পর্যায়ে শোক ও ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে। সরকার আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের এই বর্বরতার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে। পাশাপাশি দেশটির সংসদের আন্তঃপার্লামেন্টারি সহযোগিতা কমিটির সদস্যরা বিশ্ব সংসদগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যেন মানবতা বিরোধী এসব অপরাধ আন্তর্জাতিক ফোরামে তুলে ধরা হয় এবং ইসরায়েলকে আইনি ও নৈতিকভাবে জবাবদিহির মুখোমুখি করা হয়।
তুরস্কের খপ্পর থেকে বাঁচতে ইসরায়েলে ঝুঁকছে সিরিয়া। তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব থেকে রক্ষা পেতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক জোরদারের চেষ্টা করছে সিরিয়া। আর এজন্য দামেস্ক এখন যুক্তরাষ্ট্র সমর্থিত আব্রাহাম চুক্তিতে যোগ দিতে চাইছে। সিরিয়ার এই কৌশলী অবস্থানের মূলে রয়েছেন দেশটির নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তিনি মূলত দামেস্কের ওপর থেকে আঙ্কারার প্রভাব কমিয়ে আনতে চাইছেন। ইসরায়েলি দৈনিক মাআরিভে দেয়া এক সাক্ষাৎকারে তেল আবিব বিশ্ববিদ্যালয়ের মোশে দায়ান সেন্টারের বিশ্লেষক ডক্টর হাই এইতান কোহেন ইয়ানারোচাক বলেন, এই উদ্যোগ কোনো আদর্শিক কারণে নয়, বরং তুরস্কের প্রভাব কমিয়ে সিরিয়ার কৌশলগত স্বাধীনতা অর্জনের কৌশল মাত্র। সারা আদর্শিক কারণে নয়, বরং তুরস্কের উপর নির্ভরতা কমিয়ে কিছুটা কৌশলগত স্বাধীনতা অর্জনের লক্ষ্যে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন। তিনি ব্যাখ্যা করেন, সারা কোনোভাবেই জয়নবাদী নন, বরং এই পদক্ষেপ তাকে তুরস্কের চাপ থেকে বের হওয়ার একটা সুযোগ দিচ্ছে। তিনি জানান, সারা চান না তুরস্কের সঙ্গে সম্পর্ক একেবারে ছিন্ন করতে, বরং তিনি চান একটি ভারসাম্য রক্ষা করে নিজের সরকারের ওপর তুরস্কের নির্ভরতা কমাতে। এ কারণে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পথে হাঁটছেন তিনি। বিশ্লেষকরা বলেন, সিরিয়ার এই সম্ভাব্য কূটনৈতিক পরিবর্তন আঙ্কারাকে গভীরভাবে উদ্বিগ্ন করে তুলেছে। একসময় তুরস্কের কড়া প্রভাবাধীন একটি দেশ এখন যদি যুক্তরাষ্ট্র সমর্থিত আব্রাহাম চুক্তিতে যোগ দেয়, তবে আঞ্চলিক রাজনীতিতে এটি তুরস্কের জন্য বড় ধাক্কা হবে।
ইয়ানারোচাক বলেন, তুরস্কের প্রভাব কেবল কথার কথা নয়। আসাদের পতনের পর সিরিয়ায় প্রথম কোনো আন্তর্জাতিক সংস্থা হিসেবে সরকারি সফর করে তুর্কি গোয়েন্দা সংস্থা। তিনি জানান, উত্তর সিরিয়া এখনও কার্যত তুরস্কের দখলে রয়েছে, যেখানে তারা অবকাঠামো, পরিবহন ও বিমানবন্দর উন্নয়নে সক্রিয়ভাবে জড়িত। এছাড়া তিনি উল্লেখ করেন, সিরিয়ার মন্ত্রিসভার অনেক সদস্য তুরস্কে পড়াশোনা করেছেন, কেউ কেউ তুর্কি নাগরিকও এবং প্রায় সবাই কোনো না কোনোভাবে তুরস্কের সঙ্গে যুক্ত। মধ্যপ্রাচ্যের নতুন ভূ রাজনীতিতেও তুরস্ক একটি গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছেছে। ইয়ানারোচাক বলেন, ইরান ও তুরস্ক ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বী। তুর্কিরা মুখে স্বীকার না করলেও সিরিয়া আসাদের পতন ও সাম্প্রতিক যুদ্ধের ফলে ইরানের পরাজয় থেকে তার উপকৃত হয়েছে। তিনি বলেন, এই পরিস্থিতিতে এখন মধ্যপ্রাচ্যের প্রধান দুই আঞ্চলিক শক্তি হল ইসরায়েল ও তুরস্ক। এমন বাস্তবতায় সিরিয়া হয়ে উঠেছে একটি কেন্দ্রবিন্দু, যেখানে ইসরায়েল ও তুরস্কের মধ্যে সম্ভাব্য সংঘাত স্পষ্ট। তুরস্ক চায় না সিরিয়া চুক্তিতে স্বাক্ষর করুক। ইয়ানোরাচক বলেন, আমি নিশ্চিত তুরস্ক সর্বোচ্চ চেষ্টা করবে যাতে সিরিয়া আব্রাহাম চুক্তিতে সই না করে। এর কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, তুরস্ক চায় সিরিয়া ও কাতার তাদের পাশে থাকুক এবং ইসরায়েলকে একঘরে করা যাক। এরদোয়ান যখন ইসরায়েলের বৈধতা হরণে সচেষ্ট, তখন সিরিয়া ইসরায়েল কোনো সমঝোতা তুরস্কের কৌশলকে বিপর্যস্ত করবে। সূত্র টাইমস অফ ইসরায়েল।
এবার বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। ভারতের Defence Research and Development Organisation D R D O অগ্নি পাঁচের নতুন ভার্সন তৈরি করছে। এই অগ্নি পাঁচ মাটির আশি থেকে একশো মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে। সাড়ে সাত হাজার কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক বহন করে নিয়ে যেতে পারবে এই ক্ষেপণাস্ত্র। খবর ইন্ডিয়া টুডের। এই ক্ষেপণাস্ত্রের দুইটি ভার্সন থাকবে, একটি আড়াই হাজার কিলোমিটার দূরত্বের মধ্যে সাড়ে সাত হাজার কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক নিয়ে বাংকার বাস্টারের কাজ করবে। এটা সুপারসনিক গতিতে যাবে। অন্যটি পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। সম্প্রতি ইরানের পরমাণু কেন্দ্রে বাংকার বাস্টার বোমা জিবিইউ সাতান্ন ফেলেছিল যুক্তরাষ্ট্র। এর ফলে ইরানের পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ট্রাম্প দাবি করেছেন। ভারতের অগ্নিপাঞ্চ যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার জিবিইউ সাতান্নর মতোই শক্তিশালী হবে বলে দাবি করা হয়েছে। বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র হল এক বিশেষ ধরনের ক্ষেপণাস্ত্র যা মাটির ভিতর ঢুকে লক্ষ্যে আঘাত করতে পারে এবং military bunker, command centre, missile রাখার জায়গা এবং অস্ত্র ভাণ্ডারে গিয়ে আঘাত করতে পারে। সাধারণ যুদ্ধাস্ত্র বা বোমা মাটির ওপর গিয়ে পড়ে এবং বিস্ফোরণ হয়, কিন্তু বাংকার বাস্টার মাটির ভিতর ঢুকে কংক্রিটে গিয়ে বিস্ফোরণ ঘটায়। আধুনিক যুদ্ধে এই বাংকার বাস্টার খুব জরুরি বলে মানা হয়, কারণ অন্য দেশের কমান্ড ও কন্ট্রোল কেন্দ্রগুলো এখন মাটির নিচে থাকে। অস্ত্র, জ্বালানি, রাসায়নিক এবং জৈব অস্ত্র মাটির তলায় রাখা হয়। সেগুলোতে আঘাত করতে চাইলে বাংকার বাস্টার দরকার হয়, সেখানেই এর গুরুত্ব।